রাজ্যে কিন্তু ইতিমধ্যেই SIR এর যে ফর্ম বিলি প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়ে গেছে। বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু বিএলও যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই ফর্ম বিলি করা শুরু করে দিয়েছেন। কিন্তু সমস্যা হলো, যাদের দুই হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে, নিজের নাম বা নিজের পরিবারের নাম রয়েছে, তাদের তো কোনো রকম কোনো সমস্যা নেই, তারা তো একেবারেই ঝঞ্ঝাট মুক্ত, তাদের কোনো রকম নথি দিতে হচ্ছে না। কিন্তু যাদের দুই হাজার দুই সালের লিস্টে নিজের নামও নেই, নিজের পরিবারের কারো নাম নেই, তারাই কিন্তু পড়ছে এখন বিপাকে। সেই সকল ভোটাররা কিন্তু ইতিমধ্যেই নথি নিয়ে বিভিন্ন রকম চিন্তায় রয়েছেন। ইতিমধ্যেই কিন্তু তারা বিভিন্ন রকম নথি সংগ্রহে নেমে পড়েছেন। যদিও তেরোটি নথির মধ্যে বেশ কয়েকটি নিয়ে সমস্যা রয়েছে। কোথায় কিভাবে কার কাছে গেলে এই সমস্ত নথি, ইলেকশন কমিশন এগারোটি প্লাস আধার কার্ড, সেই সঙ্গে আরও একটা ডকুমেন্টের কথা কিন্তু বলেছে। এই সমস্ত ডকুমেন্ট বা নথি কোথায় কার কাছে গেলে আপনারা খুব সহজেই পাবেন, যেই নথিগুলো দিয়ে কিন্তু আপনারা অ্যানুমিনেশন ফর্মটা ফিল আপ করে দিলেই আপনার নাম SIR এর অন্তর্ভুক্ত হবে। তো চলুন কোথায় কার কাছে এই নথিগুলো পাওয়া যায় সেই বিষয়ে এখন আমরা আলোচনা করব। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে তো আপনার বন্ধুবান্ধব এবং আপন মানুষদের মধ্যে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে তারা উপকৃত হয়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমেই এক নম্বর যে নথিটার কথা বলা হয়েছে, কেন্দ্র বা রাজ্য সরকারের দেওয়া পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার। কমিশনের বেঁধে দেওয়া নথির তালিকার প্রথমেই রয়েছে কেন্দ্র অথবা রাজ্য সরকারের দেওয়া পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার, যেটাকে সংক্ষেপে পিপিও বলা হচ্ছে। রাজ্য অথবা কেন্দ্রীয় সরকারের কর্মচারী হলে কিন্তু ওই নথি পাওয়া সম্ভব। অর্থাৎ স্থায়ীভাবে কাজ করেছেন অথবা অবসরপ্রাপ্ত কর্মীদের কাছে ওই নথি থাকার কথা। চাকরিতে যোগদান বা অবসরের সময় কেন্দ্র বা রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই নথি কর্মীদের দেন। অর্থাৎ সরকারি কর্মী বা প্রাক্তন সরকারি কর্মীদের কাছে কিন্তু এই নথি থাকবেই, আপনারা কিন্তু সেটাও দিতে পারেন। এটা যার কাছে নেই তারা কি করবেন? কমিশন জানিয়েছে উনিশশো সপ্তাশি সালের একের জুলাইয়ের আগে কেন্দ্রীয় বা রাজ্য সরকার, স্থানীয় প্রশাসন, ব্যাংক বা ডাকঘরের সিলমোহর দেওয়া যে কোনো নথি কিন্তু SIR এ গ্রহণযোগ্য হবে। এমনকি ওই সময়ের আগে কেউ এলআইসির নথিপত্রও কিন্তু দেখাতে পারেন। যারা এলআইসি করেছিলেন সেই উনিশশো সপ্তাশির আগে, তারা কিন্তু সেই এলআইসির কাগজটাও যদি আপনারা দেখান তাহলেও কিন্তু SIR এর অন্তর্ভুক্ত হচ্ছেন আপনারা।
কমিশনের বক্তব্য, ওই সংক্রান্ত নথি সংশ্লিষ্ট ভোটারের কাছে আগে থেকেই রয়েছে, কারণ এখন এই ধরনের নথি তৈরি করা বা জোগাড় করা বিশাল বড় সমস্যা। যদিও কারো কাছে ওই নথি না থাকলে উপযুক্ত প্রমাণ দেখিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে এই নথি পাওয়া সম্ভব। অর্থাৎ আপনার যদি কাগজটা হারিয়ে যায় তাহলে কিন্তু আপনারা যে সংশ্লিষ্ট অফিসগুলো রয়েছে সেখানে গিয়ে কিন্তু এলআইসি অফিস, যদি আপনি সে সময় এলআইসি করে থাকেন তাহলে সেখানে গিয়ে গিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, সেখানে কিন্তু তারা এই কাগজটা বানিয়ে দিবে। এরপরে যেটা বলবো, জন্মের শংসাপত্র। এটা কিন্তু একেবারেই বানানো সহজ। যে এলাকায় জন্ম সেই এলাকার পঞ্চায়েত বা পুরসভায় জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেটের জন্য কিন্তু আবেদন করতে হয়। পঞ্চায়েত এলাকায় বিডিও হয়ে মহকুমা শাসকের কাছে আবেদন জমা পড়ে, তার দপ্তর থেকে ওই শংসাপত্র কিন্তু দেওয়া হয়। এবার অনেকেই কিন্তু অনলাইনেও আবেদন করতে পারেন, অনলাইনে আবেদন করলেও কিন্তু সেটা গ্রাহ্য হবে। তবে জন্মের শংসাপত্র নিতে গেলে বাবা এবং মায়ের কিন্তু তথ্য অবশ্যই দেওয়া লাগবে, নাহলে কিন্তু এমনি এমনি আপনাকে জন্মের শংসাপত্রটা দিবে না বা বার্থ সার্টিফিকেটটা কিন্তু দিবে না। আপনারা এটা করে নিতে পারেন। যারা এখানকার স্থানীয় বাসিন্দা তারা বিভিন্ন রকম প্রুফ দেখিয়ে কিন্তু এই এগারোটি নথি যে দিতে হবে এমনটা না, আরও কিন্তু বিভিন্ন রকম নথি দিয়ে কিন্তু আপনারা জন্ম সার্টিফিকেটটা বানিয়ে নিতে পারেন। এরপরে আরও একটা সহজ বিষয় রয়েছে যে পাসপোর্ট। পাসপোর্টটা কিন্তু বানিয়ে নিতে পারবেন, এটা বেশি দিন সময় লাগে না, এক মাসের মধ্যেই কিন্তু হয়ে যায়। যেহেতু SIR এর কার্যক্রম প্রায় তিন মাস ধরে চলবে, আপনারা কিন্তু এই পাসপোর্টটা বানিয়ে নিতে পারবেন। SIR এর নাগরিকত্বের প্রাথমিক প্রমাণ হিসাবে পাসপোর্টকে কিন্তু ধরা হয়েছে। কেন্দ্রীয় সরকারের বিদেশ মন্ত্রক দেশের নাগরিকদের পাসপোর্ট দেয়। প্রতিটা রাজ্যে পাসপোর্টের কেন্দ্রীয় এবং আঞ্চলিক অফিস রয়েছে, অর্থাৎ আপনার জেলায় কিন্তু অফিস রয়েছে, পাসপোর্ট কেন্দ্র অফিস। সেখানে গিয়েও আপনার পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন অথবা অনলাইনেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পাসপোর্ট দেওয়ার আগে থানা থেকে পরিচয় যাচাই করা হয়। নথি এবং তথ্যের গোড়ায় এই প্রক্রিয়াটি তুলনামূলকভাবে একটু জটিল। তথ্য বলছে এ রাজ্যের মোট জনসংখ্যার দশ শতাংশের কম মানুষের পাসপোর্ট রয়েছে। এটার কারণ কি? কারণ হচ্ছে তারা পাসপোর্ট তাদের দরকার পড়ে না, এই জন্যেই টেন পার্সেন্ট মানুষের মাত্র পাসপোর্ট রয়েছে। এবারে যে এই গুরুত্বপূর্ণ নথিটা নিয়ে আলোচনা করব, শিক্ষাগত শংসাপত্র। এটা কিন্তু মাধ্যমিক বা তার পরের উচ্চ লেভেলের সার্টিফিকেটের কথা বলছে, অর্থাৎ আপনাকে মাধ্যমিকের নিচে কোনো সার্টিফিকেট দেখালে কিন্তু হবে না, মাধ্যমিক পাস সার্টিফিকেট আপনাদেরকে কিন্তু দেখাতে হবে। এটা কিন্তু প্রায় সকলেরই থাকার কথা, কারণ যারা পড়াশোনা করেছেন তাদের কিন্তু অনেকেরই রয়েছে। এই নথি পাওয়া কিন্তু খুব একটা কঠিন ব্যাপার নয়। যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা তার বেশি পড়াশোনা করেছেন সকলের কাছেই এই নথি থাকার কথা। আর যদি না থাকে তাহলে আপনারা সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এরপরে যে নথিটা বলছে সেটা হচ্ছে স্থায়ী বাসিন্দা শংসাপত্র বা ডোমিসিয়াল সার্টিফিকেট। এই সার্টিফিকেট হলো এমন একটি সরকারি নথি যা প্রমাণ করে কোনো ব্যক্তি কোনো রাজ্যের স্থায়ী বাসিন্দা কিনা। এই শংসাপত্র সাধারণত তহসিলদার বা জেলা শাসক বা মহকুমা শাসকের অফিস থেকেই কিন্তু দেওয়া হয়। কোনো জনপ্রতিনিধি বা কাউন্সিলর বা বিধায়ক এই শংসাপত্র কিন্তু দিতে পারেন না। এই শংসাপত্রের জন্য আপনাদের আবেদন করতে হলে স্কুলের সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট, রেশন কার্ড এবং ঠিকানার প্রমাণ হিসাবে জমির দলিলের কিন্তু প্রয়োজন। অনেক জায়গায় কিন্তু আপনারা অনলাইনেও এই শংসাপত্রের জন্য আবেদন করতে পারেন, কিন্তু আপনারা অনলাইনে আবেদন করার পর মহকুমা শাসকের কাছে গিয়ে কিন্তু অবশ্যই কথা বলবেন। এরপরে যে নথিটার কথা বলা হয়েছে বনাধিকার শংসাপত্র, যেটাকে ইংরেজিতে বলা হচ্ছে ফরেস্ট রাইটস সার্টিফিকেট। এই সার্টিফিকেটটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই জেলার যিনি শাসক, জেলা শাসক, তিনি কিন্তু দেন। একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে ওই শংসাপত্র পাওয়া যায়। প্রথমে কোনো ব্যক্তি বা সম্প্রদায়কে গ্রাম সভায় আবেদন করতে হয়। সেই আবেদন যায় মহকুমা স্তরের কমিটির কাছে। মহকুমা স্তরের কমিটি পুরো বিষয়টি যাচাই করে, যাচাই করার পর সুপারিশপত্র পাঠায় জেলা শাসকের কাছে। সমস্ত যদি ঠিকঠাক থাকে ওই শংসাপত্র জমির মালিকানা বা পাট্টা হিসাবে দেওয়া হয়। অর্থাৎ আপনার যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এই যে ফরেস্ট রাইট সার্টিফিকেট, এটা কিন্তু আপনাকে পাট্টা হিসেবে দেওয়া হয়। তবে যে কেউ এই শংসাপত্রের জন্য কিন্তু আবেদন করতে পারেন না। বনাঞ্চলে বসবাসকারী তপশিলি জাতি, জনজাতি এবং অন্যান্য ঐতিহ্যবাহী বনবাসীরা কিন্তু এই শংসাপত্র পাওয়ার যোগ্য। এই শংসাপত্র পাওয়ার অন্যতম একটা শর্ত হচ্ছে দুই হাজার পাঁচ সালের তেরোই ডিসেম্বরের আগে জীবিকার প্রয়োজনে বনভূমিতে বসবাস ও চাষাবাদ করতে হবে। সেই শর্ত যদি পূরণ না হয় তাহলে কিন্তু আপনারা এই নথি পাবেন না। এরপরে যেটা সবথেকে সহজ বিষয় সেটা হচ্ছে জাতিগত শংসাপত্র। এটা কিন্তু আপনারা খুব সহজেই পেতে পারেন। তপশিলি জাতি, জনজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর, যেমন S T, S C, O B C certificate. এই S T, S C, O B C certificate কিন্তু পাওয়া খুবই সহজ। আপনার বংশের যদি কারো থাকে এই সার্টিফিকেট, তাহলে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করে যে সমস্ত নথি চাইবে সেই সমস্ত নথি সহকারে আপনার এলাকায় যে বিডিও অফিস রয়েছে বিডিও অফিসে জমা করতে পারেন, অথবা আপনারা কিন্তু সরাসরি এসডিও অফিসে গিয়ে কিন্তু আপনারা জমা করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের বলে রাখি, আপনাদের যেহেতু খুবই তাড়াতাড়ি প্রয়োজন সেহেতু কিন্তু আপনারা বিডিও অফিসে জমা করবেন না, কারণ বিডিও অফিসে অনেকগুলো কাগজ জমা হওয়ার পর তারপরেই কিন্তু মহকুমা শাসকের কাছে যায়, তারপরেই কিন্তু এটা অ্যাপ্রুভড হয়ে বেরিয়ে আসে। আপনারা কি করবেন, ডাইরেক্ট আপনারা যেহেতু আপনাদের দরকার সেহেতু আপনারা সরাসরি এসডিও অফিসে গিয়ে কিন্তু আপনারা আবেদনটা জমা করবেন, যে সমস্ত নথি চায় সেই সমস্ত নথি সহকারে। মোটামুটি কিন্তু যদি সব কিছু ঠিকঠাক থাকে, বংশে যদি আপনার S T, S C, O B C certificate থাকে তাহলে কিন্তু এক সপ্তাহের মধ্যে আপনার এই সার্টিফিকেটটা বের হয়ে আসবে। এরপরে কিন্তু আপনারা বংশ তালিকার একটা শংসাপত্র দিয়েও কিন্তু SIR আপনি আবেদন করতে পারবেন। বংশ তালিকার নথি গ্রামীণ এলাকায় গ্রাম পঞ্চায়েত এবং শহরাঞ্চলে পুরসভার অফিসে কিন্তু সংরক্ষিত থাকে, সেখানে গিয়েই আবেদন করতে হয়। এই নথি পাওয়ার জন্য ঠিকানার প্রমাণপত্র, পরিচয়পত্র এবং পরিবারের সদস্যের তালিকা কিন্তু জমা দিতে হয়। দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে টি আকারে কিন্তু অংশের এই তালিকাটা বোঝাতে হবে। তিনি যদি সন্তুষ্ট হন তাহলেই কিন্তু এই শংসাপত্র প্রদান করেন। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে এটা পাওয়াটা কতটা সহজ। আপনার কাছে যদি কোনো ডকুমেন্ট না থাকে আপনারা কিন্তু এটা বানিয়ে নেবেন বংশ তালিকা শংসাপত্রটা, এটা কিন্তু খুবই সহজ। এরপরে সর্বশেষ যেটা বলছে এগারোটার মধ্যে, যে সরকারের দেওয়া জমির নথি, সম্পত্তি হস্তান্তরযোগ্য নয় এমন জমির ক্ষেত্রে এই শংসাপত্র দেওয়া হয়। কোনো ব্যক্তি জমি বা বাড়ির অধিকারের জন্য শংসাপত্র দেয় সরকার। অর্থাৎ আপনারা কিন্তু ই সম্পদ পোর্টালে গিয়েও কিন্তু আবেদন করে এই শংসাপত্র পেতে পারবেন। এরপরে সর্বশেষ আপনারা যেই নথিটা দিয়ে আবেদন করতে পারেন, আপনাদের কাছে যদি এই এগারোটি নথি না থাকে তাহলে কিন্তু আপনারা আধার কার্ড দিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আধার কার্ড পরিচয়ের প্রমাণপত্র, একটি নির্দিষ্ট সময় পরে বিদেশি নাগরিকরাও কিন্তু আধার কার্ড তৈরি করতে পারেন। এটি নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু সুপ্রিম কোর্ট পরিচয়পত্র হিসাবে কিন্তু এই নথি নিতে বলেছে। সেই মতোই নির্বাচন কমিশন জানিয়েছে আধার কার্ডের সঙ্গে নির্দিষ্ট অন্য বারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দিতে হবে। আধার কার্ড দিয়ে আবেদন করা গেলেও ভোটার তালিকায় নাম নথিভুক্ত হবে না। অর্থাৎ আপনারা এখানে বুঝতে পারছেন যে যদি আপনার কাছে কোনো নথি না থাকে তাহলে কিন্তু আপনারা এই আধার কার্ড দিয়ে আবেদন করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা নথি দেখাতে হবে যে কোনো, যে আপনি এখানকার সত্যিকারের বাস মানে সত্যিকারের এখানকার নাগরিক নাকি বৈদেশিক নাগরিক। যদি আপনি এখানকার নাগরিক হন তাহলে কিন্তু ইলেকশন কমিশনের তরফে আপনাকে যাচাই করার পর আপনাকে কিন্তু এখানকার ভোটার তালিকা অন্তর্ভুক্ত করছে। আর কি বলেছে কমিশন দেখে নেওয়া যাক। বিহারের SIR এর নথি, নিবিড় সংশোধনের তেরোতম নথিতে রয়েছে বিহারের SIR. অর্থাৎ SIR করে সেখানে আগেই ভোটার তালিকার কিন্তু ঝাড়াই বাছাই কাজ কমপ্লিট হয়েছে। সেই তালিকারও ভূমিকা আছে পশ্চিমবঙ্গে SIR এর ক্ষেত্রে। যেমন কেউ পশ্চিমবঙ্গের ভোটার অথচ এই রাজ্যে দুই হাজার দুই সালের তালিকায় তার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু বিহারের নতুন তালিকায় তার পরিবারের সদস্যের নাম রয়েছে। কমিশন মনে করেছে ওই ব্যক্তি ভারতের নাগরিক, তিনি পশ্চিমবঙ্গের ভোটার হিসাবে তার নাম নথিভুক্ত করাতে পারবেন। তাই পশ্চিমবঙ্গের কোনো ভোটারের পরিবারের কারও নাম বিহারের তালিকায় থাকলেও কিন্তু তা নথি হিসাবে গ্রহণের কথা বলেছেন নির্বাচন কমিশন। এখানে একেবারেই স্পষ্ট যে SIR এ কমিশন আধার কার্ড সহ এই তেরোটি নথির উল্লেখ করেছে। একই সঙ্গে তারা জানিয়েছে এর বাইরেও যদি কোনো নথি বা তথ্য ভারতের নাগরিকত্বের প্রমাণ দিতে পারেন কোনো তথ্য দিয়ে, তাহলেও কিন্তু কমিশন আপনাকে মনোনীত করতে পারে। কমিশনের ব্যাখ্যা যে দুই হাজার দুই সালের তালিকায় নিজের অথবা বাবা মায়ের নাম থাকলে কোনো নথি দিতে হবে না। কোন বুথে রয়েছে নাম, বিএলওকে সেই তথ্য দিয়ে অ্যানুমিরেশন ফর্মে আবেদন করলেই সংশোধিত ভোটার তালিকায় তার নাম উঠে যাবে। তেইশ বছর আগের ভোটার তালিকায় নাম না থাকলে উপরের উল্লেখিত যে তেরোটি ডকুমেন্টের একটি ডকুমেন্ট কিন্তু আপনাকে আপনাকে দিতে বলেছে নির্বাচন কমিশন। তবে শুধু নথি জমা দিলেই হবে না, নথি জমা করার পরে কিন্তু সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে কিন্তু ডাকানো হবে। ইআরও যারা রয়েছেন তারা কিন্তু ডাকবেন। তারা যদি সন্তুষ্ট হয় তাহলে কিন্তু তার নাম চূড়ান্ত তালিকায় উঠবে। সুতরাং টেনশন চিন্তার কোনো কারণ নেই। যাদের কাছে এই দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নিজের অথবা নিজের পরিবারের নাম নেই, আপনারা কিন্তু যে সমস্ত নথির কথা বললাম তার মধ্যে যে কোনো একটি নথি আপনারা বের করার চেষ্টা করুন। যেমন জন্ম certificate, S T S C O B C certificate, বংশ তালিকার শংসাপত্র, এগুলা কিন্তু বের করা খুবই সহজ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।